কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য শুধু একটি, শুধুমাত্র আপনার বরকত হাসিল করা। শুধু নবী আপনার বরকত হাসিল করা। আচ্ছা, নবীর বরকত আমরা চাই কি চাই না? সবাই চাই, সবাই চাই। কারা কারা চান একটু দুই হাত দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনার বরকত হাসিল করার জন্যে আপনার ব্যবহৃত উজুর কর্দমাক্ত কাদা পানি আমরা আমাদের বুকে মুখে পিঠের মধ্যে মেখেছি। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়েছেন। শোনেন, আল্লাহ নবীর উজুর পানিতে কত বরকত আছে বলবো একটু বলবো? এ পৃথিবীতে তিনটা রোগ আছে যেই রোগের কোনো ট্রিটমেন্ট নেই, যেই রোগের কোনো চিকিৎসা পৃথিবীতে নেই। তিনটা রোগ আছে বর্তমান পৃথিবীতে। এক নম্বরে ক্যান্সার। কি ক্যান্সার রোগের কোনো ট্রিটমেন্ট আছে? একেবারে যার হবে ক্যান্সার তার নেই কোনো অ্যান্সার, ঠিক কিনা? ক্যান্সার রোগের কোনো ট্রিটমেন্ট নেই ভাইরা। দুই নম্বরে এইচআইভি ভাইরাস, এটা একটা মরণ ব্যাধি রোগ, এ রোগের কোনো ট্রিটমেন্ট নেই। তিন নম্বরে ডায়াবেটিস রোগ, কমানো যাবে বাড়ানো যাবে, কিন্তু ডায়াবেটিস ঔষধ খেলে ভালো হবে এরকম কোনো ট্রিটমেন্ট আছে? নেই। বন্ধুরা আমার শোনেন, যদি আল্লাহ নবীর ব্যবহৃত উজুর পানি, কি রাসূলের উজুর পানি, এক ফোঁটা পানি যদি কোনো ক্যান্সার রোগে আক্রান্ত রোগী, যদি কোনো ডায়াবেটিস রোগে আক্রান্ত রোগী, যদি কোনো এইচআইভি মরণ ব্যাধি ভাইরাসে আক্রান্ত রোগীকে আল্লাহ নবীর ব্যবহৃত উজুর এক ফোঁটা পানি যদি পান করিয়ে দেওয়া হতো, এই নবীর উজুর পানির বরকতে আমার আল্লাহ এই মরণ ব্যাধি ক্যান্সার রোগ নবীর উজুর পানির বরকতে আমার আল্লাহ ভালো করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আমার বরকত পাওয়ার জন্য আজকে নবীর উজুর পানি তোমরা মুখে বুকে পিঠে মেখেছো। ও সাহাবীরা, আমি নবী চিরকাল এই জমিনে থাকবো না, কিন্তু আমার কোটি কোটি উম্মত এই জমিনে থাকবে। সাহাবীরা রে, বলো বলো কেমন করে আমার ওই উম্মতেরা আমি নবীর বরকত হাসিল করবে? আমরা নবীকে দেখেছি? কেউ দেখেছেন নাকি? কেউ দেখিনি। কিন্তু আমরা নবীর বরকত চাই কি চাই না? সবাই চাই, ঠিক কিনা বলেন? সবাই চাই। আল্লাহ রসুল বলছেন, তাহলে আমার যে উম্মতেরা আমি নবীকে পাবে না, আমার উজুর পানি পাবে না, কিন্তু ওদের মনে স্বপ্ন থাকবে আমি নবীর বরকত হাসিল করার, তাহলে ওরা কিভাবে পাবে? সুবহানাল্লাহ বলেন।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন কেমনে হাসিল করবে? আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, ওই উম্মতেরা যারা আমি নবীকে পাবে না, কিন্তু আমি নবীর প্রতি তাদের ঈমান থাকবে অত্যন্ত শক্ত। কারণ নবী হাদিস বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার উম্মতেরা, মুসলমানেরা শোনো, ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার জীবনের চাইতে, তোমার সম্পদের চাইতে, স্ত্রী পিতামাতার চাইতে আমি নবীকে ভালো না বাসতে পারবে, লা ইউমিনু, ইমানদার হতে পারবে না। ও সাহাবীরা, আমার ওই উম্মতেরা আমি নবীকে পাবে না, আমার উজুর পানি পাবে না, সাহাবীরা তোমাদেরকেও দেখতে পাবে না, কিন্তু আমি নবীর প্রতি তাদের ঈমান থাকবে অত্যন্ত শক্ত। শোনো, ওই যে এখান থেকে তিন বছর আগে ফ্রান্সের সরকার ম্যাক্রন আমার নবীকে নিয়ে একটি কার্টুন সিনেমা বানিয়েছিল। কথা বলতে হবে, আমরা খুলনার মানুষ, শুধু খুলনার মানুষ না, গোটা পৃথিবীর মুসলমানের এর প্রতিবাদ জানাইছে কি জানাই নাই? আপনারাও করেছেন, মিছিল করেছেন না? এই যে আমার অতিথি সাহেব ভাই বলছে যে আমরাও করেছি। ভাইরা আমার, কিন্তু নবীকে দেখেছেন আপনারা? শুধু রসুলের ভালোবাসায় কি কি ঠিক কিনা? ভাইরা আমার, এরপরে গেল দুই বছর আগে ভারতের জাতীয় বিধানসভায় নুপুর কুমার শর্মা আর নবীন কুমার জিন্দাল আমার নবীকে দুশ্চরিত্রবান বলে আখ্যা দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা এর প্রতিবাদ করার জন্যে রাজপথে মিছিল করেছি, নবীর অপমান মানি না, মানব না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই পৃথিবীতে একজন খ্রিস্টান লেখক ছিল, নাম তার doctor H M Michael Hart. তিনি একখানা বই লিখেছিলেন, বইটার নাম হলো the hundred. এই the hundred বইয়ের ভিতরে একশো পৃথিবীর নাম করা মনীষীর জীবনী উনি লিপিবদ্ধ করেছিলেন, কিন্তু কার জীবনীটা আগে দিবেন এটা উনি সিদ্ধান্ত করতে পারতেছিলেন না। আমার ভাইয়েরা, একশো মনীষীর জীবনী উনি এক জায়গায় করে দেখলেন, যেই মানুষটা সমাজেরও নেতা, পরিবারেরও নেতা, যার চরিত্র সমাজেও যেরকম, মানুষের কাছেও সেরকম, পরিবারের কাছেও সেরকম। আমার ভাইয়েরা, ওই বিশ্ব নবীর জীবনীটা doctor H M Michael Hart the hundred বইয়ের প্রথমে দিয়ে তার বইটা বিশ্বজুড়ে সমাদৃত হলো। আমার বন্ধুরা, একজন খ্রিস্টান লেখক আমার নবীর জীবনী আগে লিপিবদ্ধ করে গোটা পৃথিবীতে তার বইটা আজকের নাম করা হয়েছে। পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন। আর আজকের আমার বাংলাদেশে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কিছু নামধারী মুনাফেক মুসলমান আছে যারা আমার নবীকে আমার নবীকে বিভিন্নভাবে ব্যঙ্গ করে, গালিগালাজ করে। কথা বলেন আছে না না? কথা বলতে হবে, আছে কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, বিভিন্ন বিভিন্ন জন আছে আমার নবীকে নিয়ে কটূক্তি করে। এরা কোনো জাত ধর্ম বর্ণের হতে পারে না, এরা হলো ধর্মহীন নাস্তিক। কথা বলেন, কথা বলেন, এরা কি ধর্মহীন নাস্তিক? কারণ আমার আমরা মুসলমানেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমরা কোনো অন্য ধর্মের মানুষদেরকে বা তাদের ধর্মকে নিয়ে আমরা কটূক্তি করেছি? কেউ বলতে পারবেন? আমরা করি নাই। তাহলে তোমরা কেন বারবার আমার নবীর চরিত্রের উপরে আঘাত করো, আমার নবীকে নিয়ে কটূক্তি করো, ব্যঙ্গ করো? স্পষ্ট ভাষায় একটি কথা এই লবণচরার জমিন থেকে বলতে চাই, নাস্তিক বেঈমানেরা স্পষ্ট ভাষায় শুনে রাখুন, আজকের থেকে যদি আজকের থেকে যদি আমার এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে সে যত বড় নাম করা হোক না কেন, যদি নবীর চরিত্রের উপরে আঘাত হানতে চেষ্টা করে, যদি আমার নবীকে অপমান করার চেষ্টা করে, তবে আজকের একটি কথা স্পষ্ট ভাবে বলতে চাই, যদি আপনার নেতাকে নিয়ে গালি দেয়, যদি আপনার দলকে নিয়ে গালি দেয়, যদি আপনার ব্যক্তিকে নিয়ে গালি দেয়, তাহলে আপনি তার প্রতিবাদ করেন, আপনি তার বিরুদ্ধে আইন পাশ করে আজকে তাকে জেলে ভরেন। আমার নবী হলো শ্রেষ্ঠ নবী, আমার নবী হলো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মহামানব। সেই মহামানবকে নিয়ে দ্বিতীয়বার যদি কেউ ব্যঙ্গ করে, ওপেন বাংলাদেশের জাতীয় সংসদে আইন পাশ করে এ সমস্ত নাস্তিকদের ফাঁসির আইন পাশ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবকিছু মেনে নিতে পারি, তুমি আমাকে গালি দাও আমি সেটা মেনে নিব, তুমি আমার পরিবারকে গালি দাও আমি সেটা মেনে নিব, তুমি আমার গোষ্ঠীকে গালি দাও আমি সেটা মেনে নিব, তুমি আমার দলকে গালি দাও আমি সেটা মানতে পারি, তুমি আমার নেতাকে গালি দিলে মানতে পারি, কিন্তু আমার নবীকে নিয়ে দ্বিতীয়বার যদি কেউ কটূক্তি করার দুঃসাহস দেখায়, বাংলার তাওহীদি জনতা এই নাস্তিকদের পিঠের চামড়া তুলে পায়ের জুতা তৈরি করবে। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা সব মানতে পারি, কিন্তু নবীর অপমান মানতে পারি? আরো জোরে বলেন, পারি? ভাইরা আমার, শুধু তাই না, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান।
গ্রন্থ আল কোরআনুল কারীমকে নিয়েও অনেকের চুলকানি আছে না নেই? জোরে বলুন, আছে না নেই? সাবেক দরবেশ, কি সাবেক দরবেশ মনে আছে তো দরবেশের নাম? সাবেক দরবেশ সালমান এফ রহমান বলেছিল, এই এই বক্তব্য আপনারা আপনারা ইউটিউবে ফেসবুকে এখনো পাবেন। উনি বলেছিল যে কোরআন শরীফের সব কিছু ঠিকঠাক আছে, তবে কোথাও কোথাও মনে হয় একটু এদিক ওদিক থাকতে পারে। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? সে দরবেশ এখন কোন জায়গায়? আমার ভাইয়েরা, দরবেশ এখন শেখপুরি হিন্দুদের মন্দিরে ব্রাহ্মণ হয়ে গেছে। কতক্ষণ ঠিক কিনা? এই দরবেশ ওই দরবেশের সাথ ধরিয়ে বাংলাদেশের জনগণের মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ ছত্রিশ হাজার কোটি টাকা দেশের থেকে বেগম পাড়ায় পাচার করেছে। তাহলে এক দরবেশ যদি ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করে, তাহলে বিনা দরবেশে যারা আছে ওরা কত নিয়েছে? কথা কন না কেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকের এরকম দরবেশ আমাদের সমাজে আছে না নেই? আরো জোরে বলুন, আছে না নেই? আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু, কেউ ইমানদার হতে পারবে না। প্রধান উপদেষ্টাকে আজকের একটি কথা জানিয়ে দিতে চাই, বলতে চাই, আবেদন করতে চাই, আপনি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতার চেয়ারে, বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার কাছে আমরা আপামর জনতা একটি দাবি করতে চাই, আপনি বাংলাদেশের জাতীয় সংসদে একটি আইন পাশ করে দেবেন, একটি আইন পাশ করে দেবেন যেন দ্বিতীয়বার যদি এই বিশ্ব শ্রেষ্ঠ আজকের গোটা বিশ্বের মহামানব আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম জীবন ব্যবস্থা নিয়ে যদি কেউ আর দ্বিতীয়বার কটূক্তি করে, আপনি আইন পাশ করে দেবেন, এদেরকে বিনা বিচারে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দ্বিতীয়বার মিছিল করে, দ্বিতীয়বার সমাবেশ করে আমরা রাজপথে নামার দুঃসাহস দেখাতে চাই না। আপনি ক্ষমতার পাওয়ারে আছেন, শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতার মসনদে আছেন, আপনি আইন পাশ করবেন, সে যে ধর্মের যেই বর্ণের হোক না কেন, ইসলাম নিয়ে কোরআন নিয়ে যদি দ্বিতীয়বার কেউ দুঃসাহস, কটূক্তি করার মতো দুঃসাহস দেখায়, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে ওপেন ফাঁসির কাষ্ঠ তৈরি করে ফাঁসির দড়িতে নাস্তিকদের ঝুলানো হবে। কথা কন ঠিক কিনা? আমার ভাই রাগ করতেছেন নাকি? অসুবিধা হচ্ছে? ইতিপূর্বে আমরা দেখেছি, যদি কেউ বাপের নামে কিছু বলে, যদি কেউ দলের নামে কিছু বলে, রাতারাতি গ্রেপ্তার। কি বলেন? রাতারাতি গ্রেপ্তার। অথচ আমার নবীকে নিয়ে এত এই কথা বললে এতক্ষণ ওয়াজ তো দূরের কথা, লবণচরা পুলিশও এই জায়গায়। কি বলেন? আর আমার পাশে যে সমস্ত ভাইরা বসে আছেন, এরা এনারা তো স্টেজে বসা তো দূরের কথা, এনাদের নাম করলে থানার থেকে তিন গাড়ি পুলিশ আসার কথা। কথা বল না কেন?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকের যেই মানুষগুলা এখানে বসে আছেন, বন্ধুগণ আমার ভাইয়েরা, আজকে ষোলোটা বছর তাদেরকে এই মর্যাদা, এই সম্মান থেকে দূরে রাখা হয়েছিল, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, রাতের পরে রাত তারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, হামলা মামলার শিকার। আজকের মঞ্চে উঠে আমাদেরকে বলতো হুজুর রাজনীতি করবেন না। কি বলেন? হুজুর রাজনীতি করবেন না। কি আশ্চর্য ব্যাপার! আপনিও যেই বাংলাদেশের নাগরিক, আমিও ওই বাংলাদেশের নাগরিক, আপনারও যে জাতীয়তা, আমারও সেই জাতীয়তা। এনআইডি কার্ড আপনারও বাংলাদেশি, আমারও বাংলাদেশি। আমরা ভারত থেকে পাসপোর্ট করে এই বাংলার জমিনে আসি নাই। কথা বলতে হবে, আমরা ভারত থেকে পাসপোর্ট করে বাংলাদেশে আসি নাই। আমার এই বড় বড় ভাইগুলা আজকের ভারত থেকে পাসপোর্ট করে এদেশে আসেনি। আজকের তাদেরকে, আমাদেরকে আজকের রাজনীতির কালাজালে এরকম তাফসীর মাহফিল বন্ধ করে দিয়ে, আজকের যোগ্য মানুষদেরকে যোগ্য জায়গা থেকে সরিয়ে, আজকের এই সমস্ত নাস্তিকেরা মঞ্চগুলো দখল করে তাফসীর মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে আলেম ওলামাদেরকে অপমান করে আল্লাহ পাক আজকের তাদেরকে এমন ধরা ধরেছে, ফাআইনা তাযহাবুন, পালাবে কোথায়? পালানোর জায়গা, আরো জোরে বলেন, পালানোর জায়গা না। সবচেয়ে আশ্চর্য হলাম কোথায় জানেন? সবচেয়ে আশ্চর্য হলাম পৃথিবীতে এমন রেকর্ড নেই, পৃথিবীতে পৃথিবীতে এমন রেকর্ড নেই যে তিনশো পঞ্চাশ জন আসনের এমপি একবারে পালিয়ে গেছে। ওরে ভাই, ছয়শো জন আমার ভাইরা একবারে পালিয়ে গেছে। আমার তাতেও দুঃখ লাগেনি, আমার তাতেও দুঃখ লাগেনি, কারণ এনারা হয়তো বদিবের দশ কেজি, পাঁচ কেজি বা দুই দুই লিটার, আড়াই লিটার তেল চুরি করে নিয়ে গেছে, তাই হয়তো পালাইছে। কি বলে? তাই হয়তো পালিয়ে গেছে। চোর সাপটার চোর ডাকাত পালাতে পারে, স্বাভাবিক ব্যাপার, ঠিক কিনা বলেন? কিন্তু আমি আশ্চর্য হয়েছি কোথায় জানেন? আমি আশ্চর্য হয়েছি তখন যখন শুনেছি বাংলাদেশের জাতীয় মসজিদের জাতীয় ইমাম হুজুর পালাইছে। এ কি, ইনারা পালাতে পারে, কিন্তু আপনি জাতীয় মসজিদের ইমাম, আপনি পালালেন কেন? তার মানে বোঝা গেল, তার মানে বোঝা গেল এদেশের জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত দুর্নীতি করতে বাকি রাখেনি। কতক্ষণ ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ যখন ধরব, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে আমি আল্লাহ ছাড়ি না। আজকের যারা তাফসীর মাহফিল বন্ধ করে দিয়েছে, আলেম ওলামাদেরকে অপমান অপদস্থ করেছে, আজকের ন্যায় নীতিবান মানুষদেরকে যারা মামলা দিয়ে হামলা দিয়ে অপমান অপদস্থ করেছে, আমার আল্লাহ আজকে তাদের পরিস্থিতি এমন করে দিয়েছে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি আমার আল্লাহ হারাম করে দিয়ে একটি ফ্রি কিক দিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠাইছে, ঠিক কিনা?
আছেন কোথায়? দ্বিতীয়বার ইনশাআল্লাহ এই দুঃসাহস দেখাবেন না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। জোরে বলুন আমিন। কষ্ট পাচ্ছেন নাকি আমার ভাইরা? অসুবিধা হচ্ছে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, সাহাবীরা কেমন করে আমি নবীর বরকত তারা পাবে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন কেমন করে আপনি নবীর বরকত তারা হাসিল করবে। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, যদি তাদের ব্যক্তিগত জীবনে তিনটা আমল করতে পারে, জোরে বলুন কয়টা? আরেকটু জোরে। তিনটা আমল যদি তারা তাদের ব্যক্তিগত জীবনে করতে পারে, আমি নবী ঘোষণা দিলাম, আজকের তোমরা নবীর উজুর পানি পেয়ে যেই বরকত হাসিল করতেছো, যেই বরকত তোমরা পেয়েছো, এই বরকত শুধু তারা পাবে না, সাথে আর একটা এক্সট্রা আমল তাদের বেনিফিট তারা পাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দেন সেই জিনিসটা কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আজকে নবীর উজুর পানি পেয়ে নবীর বরকত তোমরা হাসিল করতেছো, ওই উম্মতেরা নবীর বরকত পাবে, সাথে সাথে স্বপ্ন যোগে আমি নবীর সাক্ষাৎ তারা পেয়ে যাবে। নবীর সাক্ষাৎ আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নাই ডানা থাকলে উড়ে যেতাম, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। জোরে চিৎকার দিয়ে বলুন মারহাবা। মুসলমান দিনী ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দেন সেই তিনটা আমল কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এক নম্বরের আমল হলো এই জবানখানা পবিত্র রাখতে হবে। কি রাখতে হবে? জবান পবিত্র রাখতে হবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জবান পাক রাখা যায় কেমনে, পবিত্র করা যায় কেমনে? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, জবান পাক করা যায় দুই মাধ্যমে, একটি হলো হালাল খাবার, আর একটি হলো মিথ্যা বর্জন। হালাল খাবার আর মিথ্যা বর্জন। বন্ধুরা আমার, বলেন তো এখন আমাদের সমাজে হালাল খোরের সংখ্যা বেশি নাকি হারাম খোরের সংখ্যা বেশি? আরো জোরে। ভাইরা আমার, শোনেন শোনেন, যদি একটি টাকাও হারাম হারাম অর্থের কোনো খাবার যদি আপনার আমার ভেতরে যায়, আপনার আমার পেটে যায়, আল্লাহ নবী বলেন তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, গেল বছর আমি ভারতে গিয়েছিলাম আলোচনা করতে। আমার ভাইরা ফুরফুরার জমিনে ঘুমিয়ে আছেন আল্লামা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহিমাকুমুল্লাহ। এই যে বসিরহাটের জমিনে ঘুমিয়ে আছেন আল্লামা রুহুল আমিন রহিমাকুমুল্লাহ। আমার ভাইরা, আপনাদের খুলনার বাগেরহাটের জমিনে ঘুমিয়ে আছেন খান জাহান আলী রহিমাকুমুল্লাহ। সিলেটের মাটি অলঙ্কৃত করে ঘুমিয়ে আছেন শাহজালাল রহিমাকুমুল্লাহ। বগুড়ার মাটিতে ঘুমিয়ে আছেন আপনার শাহ সুলতান বলখি মহিষওয়ার রহিমাকুমুল্লাহ। রাজশাহীর জমিনে, রাজশাহীর জমিনে শাহ মখদুম, শাহ রহিমাকুমুল্লাহ, আল্লাহর এই ওলিরা বাংলার জমিনে, আল্লাহর এই ওলিরা বাংলার জমিনে আলোচনা করে ওয়াজ মাহফিল করে শুধু আল্লাহর কাছে দোয়া করেছেন, হাজার হাজার অমুসলিম ধর্মের বুকে লাথি মেরে কলেমা পড়ে মুসলমান হয়েছে। শুধু তাই না, আল্লাহ ভোলারা আল্লাহ বলা হয়েছে, বেনামাজিরা নামাজি হয়েছে। আমার ভাইয়েরা, ঘুষখোরেরা ঘুষ ছেড়েছে, সুদখোরেরা সুদ ছেড়েছে। আর আজকের বাংলার জমিনে আমরা আলোচকরা, বক্তারা আলোচনা করি, পকেট গরম হয়, কিন্তু আমলের কোনো পরিবর্তন হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী রহিমাকুমুল্লাহ চট্টগ্রামের প্যারেড ময়দানে পাঁচ দিন ব্যাপী মাহফিলে পাঁচ দিনই তিনি আলোচনা করতেন। জোরে কন মারহাবা। ওই প্যারেড ময়দানে এক এক দিনে দশ জন, পনেরো জন, এমনকি একবারে তিরিশ জন পর্যন্ত কলেমা পড়ে মুসলমান হওয়ার রেকর্ড আছে। জোরে কন আল্লাহু আকবার। আর এখন আমরা বক্তারা ওয়াজ করলে কয়জন মানুষ আল্লাহওয়ালা হয়? বরঞ্চ নামাজিরা বেনামাজি হয়ে যাচ্ছে। কি বলেন? কারণ হবে না কেন? আমরা বক্তারা এখন মাহফিল করি, মাহফিল করার আগে কমিটির সঙ্গে চুক্তি করি, টাকা দেবেন কত? কথা বলেন না কেন? টাকা দেবেন কত? আমার ভাইয়েরা চুক্তি করে এরপর বক্তারা মঞ্চে আসে। কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবেন আল্লামা কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী একটি টাকা কোনো কমিটির কাছ থেকে চুক্তি করে মাহফিল করেছে কেউ বলতে পারবেন? যদি প্রমাণ দিতে পারেন, আল্লাহর কসম কোরআন ছুঁয়ে বলছে জীবন আর ওয়াজ করবো না। পারবেন? কেউ প্রমাণ দিতে পারবেন? ভাইরা আমার, খানজাহান আলী রহিমাকুমুল্লাহ বাংলার জমিনে অস্ত্র হাতে এসে আল্লাহর কোরআন দিয়ে জমিনে কলেমার দাওয়াত দিয়ে কলেমা প্রতিষ্ঠা করেছেন, দিন প্রতিষ্ঠা করেছেন, কারোর কাছ থেকে একটি টাকার প্রতিদান নেন নাই। আর আজকের আমরা বাংলাদেশের বক্তারা ওই আল্লামার সাঈদীর কণ্ঠ ভাঙিয়ে আজকে লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হালাল হারাম তো অনেক দূরের ব্যাপার। বন্ধুরা আমার, লম্বা আলোচনা, সময় আমার অল্প। এক নম্বরে হলো হালাল খাবার খেতে হবে। কি হালাল খাবার খেতে হবে? শোনেন, আমাদের সমাজে বর্তমানে সুদখোরের সংখ্যা কম না বেশি? আরো জোরে বলুন। রাসূল বলেন, একটি টাকা যদি কারোর পেটের ভিতরে সুদের টাকা যায়, কয় টাকা? একটি টাকা যদি সুদের হারাম টাকা কেউ খায়, একটি টাকা সুদ খাইলে পরে তার আমল নামায় সত্তরটি গুনাহ হবে। কয়টি? সত্তরটি গুনাহ হবে। এর ভিতরে এক নাম্বার গুনাহ হলো, এক নাম্বার গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে জিহাদ করা। জোরে কোন নাউজুবিল্লাহ। সত্তরটি গুনাহ, প্রথম গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে কি করা? জিহাদ করা। দুই নাম্বারে শেষ সত্তর নাম্বার সবচেয়ে ছোট গুনাহ যেটা, ওটা কি আপনাদের বলা লাগবে? আপনার ম্যাক্সিমাম কম বেশি সবার জানা আছে। আল্লাহ মাফ করুক, জোরে কোন আমিন, আরো জোরে বলুন আমিন। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন এক নম্বরে জবান পাক রাখা যায় হালাল খাবারের মাধ্যমে। দুই নাম্বার আল্লাহর নবী বলেন দুই নাম্বারে হলো আপনার মিথ্যা বর্জন করার মাধ্যমে। কি মিথ্যা বর্জন? এখন আমাদের সমাজে সত্য কথা বলার লোক বেশি নাকি মিথ্যা কথা বলার লোক বেশি? আমার ভাইরা, এতদিন যাবত আমরা শুনিয়ে এসেছি শুনিয়ে এসেছি বিগত স্বৈরাচারের নেতা কর্মীরা শুধু বলতো যে আমাদের নেত্রী সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে তারপর দিন শুরু করে। কি শুনেননি ভাই? তাহাজ্জুদ সত্তর আশি টাকা তাহাজ্জুদ পড়ে, কত বড় আল্লাহর ওলি। এবার বাস্তব প্রমাণ নেন, গণভবন যেদিন ছাত্ররা দখল করলো ওই দিন ভিডিও আপনারা স্বচক্ষে দেখেছেন, কেউ ফ্রিজ খুলে নিয়ে এসেছে, কি বলেন, আবার পরবর্তী সব ফেরত দিয়েছে অবশ্যই। কেউ ফ্রিজ নিয়ে আসছে, কেউ সোফা নিয়ে আসছে, কেউ আপনার বড় বড় মুরগির সে রান রান্না করে রাখছিল, ধোয়া ওঠা ভাত, কি বলেন আমার ভাইরা, বড় বড় মুরগির রোস্ট, রুই মাছের মাথা সব এরকম যে যার মতো নিয়ে গেল। আচ্ছা, একজনও কি দেখেছেন যে ওই গণভবনের থেকে একটা জায়নামাজ নিয়ে গেছে? দেখেছেন? একটা কোরআন শরীফ নিয়ে গেছে? তাহলে আপনারা এই ষোলো বছর যে বললেন যে আমাদের নেত্রী দৈনিক তাদেরকে এমন ভাবে শিক্ষা দিয়েছে, আজকের গোটা বাংলার জমিনে অনির্দিষ্টকালের জন্য আল্লাহ তাদের নিষিদ্ধ করেছে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই না আমার ভাইয়েরা, আমরা সাতক্ষীরার মানুষ, আপনারা আমাদের পার্শ্ববর্তী জেলা খুলনার মানুষ, আপনারা জানেন বেশি আমার সাতক্ষীরা জেলার উপর চলেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, চোদ্দ সাল আমার ভাইরা সাতক্ষীরা জেলার আমাদের সাবেক এমপি সাহেব মরহুম অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেব, আজকের ওই মানুষটার বাড়ি বুলডোজার দিয়ে ধুলার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। সত্তর বছর বয়সে দুই হাজার তেরো সালে মিথ্যা বানোয়াট যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। বন্ধুগণ আমার ভাইরা, দুঃখ লেগেছিল কোথায় জানেন? দুঃখ লেগেছিল এত বড় একজন প্রবীণ আলেম, যিনি দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ সাতক্ষীরা আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন, হাজার হাজার আলেমে দিন যার হাত দিয়ে তৈরি হয়েছে। আমার ভাইরা সাতক্ষীরা সাবেক জেলা আমির ছিলেন। এই মানুষটাকে যেদিন ইন্তেকাল করলেন, আল্লামা সাঈদী শাহাদাত বরণ করার দুই মাস আগে যখন জেলখানা থেকে ওনার লাশটা বের করা হয়েছে, হাতের ভিতরে হ্যান্ডকাপ দিয়ে ওই বেডের সঙ্গে তালা মারা ছিল। একজন মৃত আলেমের হাতের ভিতরে হ্যান্ডকাপ দিয়ে তালা মেরে রেখেছে, মাথার ভিতরে দড়ি দিয়ে আপনার হসপিটালের বেডের সঙ্গে বেঁধে রেখেছিল, পায়ের ভিতরে বেড়ি দিয়ে, ডান্ডা বেড়ি দিয়ে ওই বেড়ি হসপিটালের বেডের সঙ্গে তালা মেরে রেখেছিল। আমার ভাইরা বলতে পারেন, হুজুর এটা বাংলাদেশের জেল কোড আইন, কোন আসামিকে যখন জেল কোড জেলখানা থেকে বের করা হয় তখন তার